একজন আমাকে বলতো, হুজুর, নামাজ যদি মানুষ খারাপ কাজ থেকে বাঁচায় রাখে, তাহলে হাজি হয় কেন জমির আল ফেলে? নাই ভাই, নাই। হজ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জমির আল ঠেলে, জোরে বলেন ঠিক কিনা? আবার জমি এলাকার মধ্যে আছে খালি গন্ডগোল লাগায়, এরকম আছে না নাই? মানে শয়তানি কাজ ওই লোকটাই বেশি করে। তার মানে বুঝতে হবে ওর নামাজ খারাপ কাজ থেকে বাঁচাতে পারতেছে না। হাজি হজ করলে কি হবে রে ভাই? উনি কোরআন মেনে জীবন চালাইতেছে না। কারণ কোরআন মেনে মানুষ যখন জীবন চালাবে, তখন সুদ খাবে না, আল্লাহর ভয় কলজার মধ্যে নিয়ে আলত কূপ মারবে না, আল্লাহর ভয় কলজার মধ্যে নিয়ে মিথ্যা কথা বলবে না, ওজনে কম দিবে না, খারাপ কাজ করবে না, যখন কোরআন মেনে জীবন চালাবে। জোরে কন ঠিক কিনা? খালি নামাজ পড়লেই ভালো হওয়া যাবে না ভাই, কোরআন।